কনফেকশনারী, যেটা এক নামে প্রচলিত হচ্ছে কফি হাউস, মোবারক ভাইয়ের কফি হাউসে। মোবারক ভাইয়ের কফি হাউসটা হচ্ছে আপনার কালীবাড়ি মন্দিরের পাশে খাজুরি বাজার সিএনজি স্ট্যান্ড থেকে মাঝখান বরাবর আসলে বাজারের মধ্যখানে আপনার হচ্ছে আপন কনফেকশনারি। এখানে আপনারা পাচ্ছেন উন্নত মানের ব্ল্যাক কফি এবং হোয়াইট কফি, দুইটাই জন্য সবচেয়ে বেশি বিখ্যাত ফরিদগঞ্জ থানা, পার্শ্ববর্তী রামগঞ্জ থানার মধ্যে। বাজারের পূর্ব পাশ থেকে যদি মাঝখান বরাবর আসেন, মধ্যবাজার পর্যন্ত আসলেই কালীবাড়ি মন্দিরের গেট পাবেন। গেটের সাথেই একবারে আপন কনফেকশনারি হাউসটা। এখানে হচ্ছে আপন করে আপনাদেরকে কফি বানিয়ে খাওয়াই দিবে, যেটা একদম আপনার মনের ভিতরে আপনভাবে গেঁথে যাবে। এখানে ব্ল্যাক কফি খাইলে আপনার মুখ থেকে ব্ল্যাক কফির যে স্মেল, এটা অন্তত এক সপ্তাহ যাবে না। এই হচ্ছে আমাদের সেই মোবারক ভাই, ওনার মুখের হাসি হচ্ছে একদম আপন মানুষের মতন। ওনার দোকানে হচ্ছে সব আপন জিনিস পাওয়া যায়। তাই আপনারা আজই চলে আসুন আপন কনফেকশনারিতে, খাজুরিয়া মধ্যবাজার এবং কালীবাড়ি মন্দির সংলগ্ন যেই মন্দিরের গেটের সাথেই আপন কনফেকশনারিটা। এখানে আপনারা হচ্ছে বিয়ের বিভিন্ন আইটেম পাবেন আপনারা। বাচ্চাদের জন্মদিনের জন্য কেক পাওয়া যায় এবং হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে গরম ঠান্ডা সব কিছু পাওয়া যায়। আরেকটা জিনিস, এখানে আরেকটা জিনিস হচ্ছে বিখ্যাত অনেক, ওনার নিজ হাতে দধি, একদম পিওর যে গরুর দুধ দিয়ে দধি বানানো হয়, ওই দধিও খেয়ে একদম আপন মনে আপনাকে খাওয়ানো হবে। আপনার মুখ থেকে সেই স্বাদটা দূর করতে পারবেন না। তাই আজই চলে আসুন আপন কনফেকশনারিতে। আপনাকে আপন কনফেকশনারিতে স্বাগতম। আপন কনফেকশনারিতে যদি আপনি এসে একটা কফি না খান, তাহলে আপনার আপন মানুষের সাপোর্টটাই খুব বৃথা যাবে। তাই আমাদের সবচেয়ে খুবই পপুলার নাম হচ্ছে যেটা সবাই এক নামে চিনে, এই মোবারক ভাই। ওনার হচ্ছে আপন কনফেকশনারি, উনি হচ্ছে ওনার। ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে আপন কনফেকশনারিতে আমন্ত্রণ রইল, কফি খাওয়ার দাওয়াত রইল এবং হচ্ছে আপনারা দধি খাওয়ার দাওয়াত রইল। সেটা হচ্ছে মোবারক ভাইয়ের পক্ষ থেকে।